কিরকম
খুব লেগ পুলিং করে আর ভীষণ ফানি আর ভীষণ জলি।
শাকিব খানের মতো সুন্দর পুরুষ নাকি এর আগে কখনোই দেখেননি অভিনেত্রী soumitrisha। শাকিব খানের সাথে দেখা করে শাকিব খানের প্রশংসায় ভাসছেন তিনি। শাকিব খানকে নিয়ে soumitrisha বলেন, ও যা মজার মানুষ। প্রথমবারের মতো শাকিব খানের সাথে দেখা করেই শাকিব খানকে নিয়ে এমন কথা বললেন soumitrisha। জানা যায় শাকিব খানের সাথে বাংলা ছবিতেও নাকি কাজ করতে যাচ্ছেন তিনি। তবে এ নিয়ে সৌমিতৃষাকে সরাসরি প্রশ্ন করা হলে soumitrisha বলেন, বাংলা ছবি মানুষ ভীষণ পছন্দ করছেন, তাই আমাদের উচিত বেশি বেশি বাংলা ছবি নিয়ে কাজ করা। এরপর সৌমিতৃষাকে বলা হয়, আপনি কি শাকিব খানের বিপরীতে বাংলা সিনেমায় কাজ করতে যাচ্ছেন? এমন প্রশ্নের জবাবে soumitrisha বলেন, সেটা সময় হলে জানতে পারবেন। তবে এত জল্পনার মাঝে শাকিব খান ও সৌমিতৃষার একসঙ্গে জুটি বেঁধে দেখার স্বপ্ন দেখছেন তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অনেক ভালো হবে তোমরা একসাথে ছবি করলে। আরেকজন লিখেছেন, তোমাদের জুটিটি বেস্ট হবে। কেউ বা লিখেছেন, কবে সিনেমার কাজ শুরু হবে প্লিজ জানিও। তো বন্ধুরা, আপনার কাছে শাকিব খান ও সৌমিতৃষার জুটিটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।